ওমানে দুই হাজার ছাব্বিশ সালে ষাট হাজার নতুন কর্মসংস্থানের ঘোষণা দিয়েছে দেশটির শ্রম মন্ত্রণালয়। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই পরিকল্পনার বিস্তারিত তুলে ধরা হয়। মূলত ওমানের শ্রম বাজারের উন্নয়ন এবং দক্ষ জনবল তৈরির লক্ষ্যেই এই মেগা প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী এই ষাট হাজার কর্মসংস্থান হবে ওমানি নাগরিকদের জন্য। তার মধ্যে দশ হাজার চাকরি হবে সরকারি খাতে এবং তেত্রিশ হাজার সুযোগ তৈরি হবে বেসরকারি খাতে। এছাড়া বাকি সতেরো হাজার কর্মসংস্থান নিশ্চিত করা হবে জাতীয় প্রশিক্ষণ এবং যোগ্যতা উন্নয়ন কর্মসূচির মাধ্যমে, যা সরাসরি কর্মসংস্থানের সাথে যুক্ত থাকবে। মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, এই লক্ষ্যমাত্রা বাস্তবায়নে সতেরোটি কৌশলগত কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই দীর্ঘমেয়াদী পরিকল্পনায় দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত সময়কালকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এছাড়া দুই হাজার আঠাশ থেকে দুই হাজার উনত্রিশ সালের মধ্যে ওমানি নাগরিকদের তদারকিমূলক, বিশেষায়িত এবং কারিগরি পদগুলোতে বিশেষ নিয়োগ দেওয়ার উপর জোর দেওয়া হবে, যাতে তারা জাতীয় অর্থনীতিতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, বিগত বছরগুলোতেও ওমানের শ্রম বাজারে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। দুই হাজার পঁচিশ সালে ছত্রিশ হাজারের বেশি ওমানি নাগরিকের কর্মসংস্থান নিশ্চিত করা হয়েছিল এবং পনেরো হাজারেরও বেশি মানুষকে বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়া হয়েছিল।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।